বন্ধুরা, এই মুহূর্তে যেটা দেখছো এটা হচ্ছে আলিপুরদুয়ারের মেইন রোড। গাড়ি ঘোড়ার প্রচণ্ড ভিড় রয়েছে এখন। এই এরিয়ার নাম হচ্ছে নিউ টাউন, আর এই রাস্তার নাম হচ্ছে বক্সা ফিডার রোড। আমি আবারও বলছি, বক্সা ফিডার রোড। আচ্ছা, যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি তার ঠিক সামনেই রয়েছে আলিপুরদুয়ারের নামকরা school, McWilliam higher secondary school. আর ওই যে ম্যাকউইলিয়াম স্কুলের গেট দেখা যাচ্ছে, আর ঠিক আমার পেছনে রয়েছে আমাদের এখানকার নেতাজি মূর্তি। তো এবার এইখানে আসার কারণটা বলছি। এইখানে আসার কারণ হচ্ছে এই দোকান। আমরা আজকে এসেছি ফালুদা খেতে। তো গাড়িটি ভ্রাম্যমাণ, তবে প্রতিদিন সন্ধ্যায় একে এখানে পাওয়া যায়। তো চলো দেখি কি কি ধরনের ফালুদা এখানে পাওয়া যায়। এই দেখো, সুন্দর করে লেখা আছে chocolate flavour, butterscotch, kesar, rose, strawberry, rabri, all mix, dry fruit and kulfi. তো এই কটা আইটেম এখানে পাওয়া যায়। তো আমরা আজকে কোনটা খাবো দেখা যাক, আমরা সেটা একটু ভাবনা চিন্তা করে নিই। এই দাদা এই দোকানের একমাত্র দোকানদার বলো, মালিক বলো। দাদা, আপনি কোথা থেকে এসেছেন? कहाँ से आए? শোভাগঞ্জ। আর आपका দেশ कहाँ पे है? রাজস্থান। আচ্ছা, তার মানে দাদা রাজস্থান থেকে এসছে। আর আমাদের এখানে একটা এরিয়া আছে শোভাগঞ্জ, দাদা সেখানে থাকে, অফকোর্স রেন্টে থাকে। তো তোমরা যদি কখনো আলিপুরে আসো, এখানে এসে তোমরা খুব সহজে ভালো কোয়ালিটির ফালুদা খেতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। তাহলে ভিডিও ভালো থেকো, বাই।